টানা চার দফা বাড়ার পর অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে এক হাজার ছয়শত আটষট্টি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার আটশত ষাট টাকা। ছাব্বিশে জুন মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। বুধবার পঁচিশে জুন থেকে নতুন এই দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তাতাবি স্বর্ণের দাম কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার আটশত ষাট টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চৌষট্টি হাজার নয়শত নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একচল্লিশ হাজার চারশত ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ সতেরো হাজার দুই টাকা। স্বর্ণের এই বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত চোদ্দই জুন দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। তবে স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম।